Banjhakri জলপ্রপাত এবং শক্তি উদ্যান ভারতের সিকিম রাজ্যের গ্যাংটকের একটি অনন্য পর্যটন কেন্দ্র, যা প্রাকৃতিক সৌন্দর্য, সাংস্কৃতিক ঐতিহ্য এবং লোকবিশ্বাসের এক চমৎকার সমন্বয়। এই উদ্যানের মূল আকর্ষণ হল একটি মনোরম জলপ্রপাত, যেটি ঘন বন জঙ্গলের মাঝে অবস্থিত। বানঝাক্রি শব্দটি এসেছে দুটি শব্দ থেকে, বান অর্থ বন এবং ঝাক্রি অর্থ আরোগ্যকারী বা শামান। সিকিমের লোককাহিনীতে ঝাক্রিরা এমন নিরাময়কারী যারা প্রাকৃতিক শক্তি এবং আত্মাদের সঙ্গে যোগাযোগ স্থাপন করে মানুষের রোগ সারাতেন। এমন বিশ্বাস রয়েছে যে বানঝাক্রিরা জলপ্রপাতের আশেপাশের গুহায় বাস করতেন এবং সেখানেই তারা তাঁদের আধ্যাত্মিক সাধনা করতেন। এই পার্কে নানান ধরনের শামানিক মূর্তি, মুখোশ, থিমভিত্তিক ভাস্কর্য এবং সাংস্কৃতিক প্রদর্শনী রয়েছে, যা সিকিমের আদিবাসী সংস্কৃতি ও লোকাচারের পরিচয় বহন করে। এটি একটি শিক্ষা ও বিনোদনের মিলিত স্থান হিসেবে তৈরি করা হয়েছে। বানঝাক্রি উদ্যান গ্যাংটক শহর থেকে মাত্র 7 কিলোমিটার দূরে 31 নম্বর জাতীয় সড়কের পাশে একটি সেনা শিবিরের কাছাকাছি অবস্থিত। এই জায়গাটি প্রাকৃতিক দৃশ্য, হাঁটার পথ, ছোট ছোট সেতু, পিকনিক স্পট ও ফটোগ্রাফির জন্য উপযুক্ত। আপনি যদি সিকিম ভ্রমণে যান, তবে বানঝাক্রি জলপ্রপাত এবং শক্তি উদ্যান আপনার তালিকায় রাখা অবশ্যই উচিত। এটি একদিকে যেমন প্রকৃতির প্রশান্তি দেয়, তেমনি স্থানীয় সংস্কৃতির গভীর ছোঁয়া দেয়।
আমরা এখন সিকিমের গ্যাংটক থেকে খুব কাছেই ঝাঁকরি ওয়াটারফলসে দাঁড়িয়ে, একটা খুব সুন্দর সিকিমের পর্যটক স্থান। কখনো সিকিম এলে এটা অবশ্যই ঘুরে যেতে হবে।